আমাকে চালা অন্ধকারে প্রদীপ জ্বালা, কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে?
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে?
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে?
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে?
যে কথা বলো তাই শুনে যায়,
যে কথা বলো তাই শুনে যায়।
প্রভু যে কথা বলো তাই শুনে যায়,
প্রভু যে কথা বলো তাই শুনে যায়।
বুঝি না তো তার মানে, বুঝি না তো তার মানে।
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে? কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে?
হাত ধরে আমাকে চালাও অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাত ধরে আমাকে চালায় অন্ধকারের প্রদীপ জ্বালা।
প্রভু হাত ধরে আমাকে চালাও
রাধে রাধে।
অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাত ধরে আমাকে চালা, অন্ধকারের প্রদীপ জ্বালা।
ওই চোখের দেখা দেখি না প্রভু,
ওই না চোখের দেখা দেখি না প্রভু,
ওই না চোখের দেখা দেখি না প্রভু,
ওই না চোখের দেখা দেখি না প্রভু।
এই কি তোমারি খেলা?
যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়, বুঝি না তো তার মানে, বুঝি না তো তার মানে। আছে আছো প্রভু জানি না আছো কোনখানে।
জানি গো তুমি চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন,
জানি গো তুমি চাইবে যেদিন থামিতে হবে আমায় সেদিন।
জানি গো তুমি চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন,
জানি গো তুমি চাইবে যেদিন থামিতে হবে আমায় সেদিন।
ওই পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
ওই না পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
ওই না পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
ওই না পাথর চরণ দাঁড়িয়ে যাবে।
বেলা শেষে সন্ধানে যে কথা বলো তাই শুনে যায়,
যে কথা বলো তাই শুনে যায়,
বুঝি না তো তার মানে, বুঝি না তো তার মানে।
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কে তুমি কাছে আছো প্রভু জানি না আছো কোনখানে।
প্রভু জানি না আছো কোনখানে, প্রভু জানি না আছো কোনখানে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী ত্রম প্রণামি হরে প্রিয়া। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুধী কৃষ্ণ প্রেম অনুরাগী সকল সাধুগুরু বৈষ্ণবজন এবং ব্রাহ্মণগণ এবং সকল ভক্তিমতী মা এবং বাবাদের সবাকার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে যৎকিঞ্চিত কৃষ্ণ কথা হরি কথা বলবো। তৎপরে জানেন আমার আদিগুরু কালী পিতামাতা এবং আমার শিক্ষাগুরু দীক্ষাগুরুর চরণে প্রণাম জানাই এবং সম্মুখিত পূজিত মায়ের চরণে প্রণাম জানাই। আজকে যৎকিঞ্চিত কৃষ্ণ কথা হরি কথা বলবার জন্য এসেছি মা। এই কৃষ্ণ কথা হরি কথা বড়ই মধুর কথা। তাই মা গো, যে কয়েকজন ভক্তরা বসে রয়েছেন আনমনা হবেন না, আর আসরে বসে কোনো রকম বেশি কথা বলবেন না, এতে আপনাদের প্রভুর চরণে অপরাধ হয়ে যাবে। তাই যতটা পারবেন কম কথা বলার চেষ্টা করবেন। হরি বল হরি বল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই কৃষ্ণ কথা বলতে গেলে মা এক জায়গায় বাধা রয়েছে, সেটা কোন জায়গায় না গুরু কৃপা হি কেবল। সর্বাগ্রে আমাদের সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। কারণ কি বলুন তো মা, আমরা গুরুচরণ নাই আশ্রয় করলে কৃষ্ণ নাম করতে পারবো না। গুরু ছাড়া যেই জন কৃষ্ণ ভজে সেই জন নাকি নরকে তজে। কারণ পদে বলেছেন যে যে দেহেটি এখনো কৃষ্ণ নামের মন্ত্র কর্ণে প্রবেশ করে না, সেই দেহটা নাকি শ্মশান সমান। আর গুরুরূপে কৃষ্ণ মন্ত্র দিয়ে আমাদের এই দেহটাকে করে দেয় এক সুন্দর ফুল বাগান। তাই যে সকল ভক্ত মণ্ডলীর রয়েছেন সবাইকার গুরুচরণ আশ্রয় হয়েছে মা? গুরু দীক্ষা যাদের হয়েছে একটু হাত তুলে দেখানো যাবে? হরি বল হরি বল। অনেকের হয়েছে, অনেকের আবার এতটা নামছে বাড়ছে, ব্যাপারটা কি? ওদের হয়নি? হয়েছে হয়েছে। হরি বল হরি বল। তাহলে আপনারা তো কৃপা পেয়ে গেলেন। তাহলে আমরা গুরুচরণ আশ্রয় করব কেন?
না গু শব্দের কথা অর্থ জানতে হবে এবং রু শব্দের কথা অর্থ জানতে হবে। গুরু দুটো তো শব্দ। গু শব্দের কথার অর্থ হলো অন্ধকার এবং রু শব্দের কথার অর্থ হলো আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখায় তিনি আর কেউ নয়, আমাদের প্রাণে গুরুদেব শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই মায়েরা যেনারা বসে রয়েছেন, আপনারা তাহলে একটু হাতে করতালি দিয়ে বলা যাবে তো? পারবেন তো? হরি বল হরি বল। এখানকার নাকি মেয়েরা, বিশেষ করে মায়েরা খুব নাচে এবং খুব ভক্ত, আর বিশেষ করে এই মায়ের আরাধনা নাকি মায়েরাই করেছেন, তাই তো মা? যে সকল মায়েরা করেছেন সবাকার চরণে দণ্ডবত প্রণাম। কারণ মাগো সবাকার কাছে যেত সবাকার কাছে যেত মা প্রণাম করাটা সম্ভব নয়। তাই আপনাদের চরণে এই দূর থেকে গলবস্ত দিয়ে আমি প্রণাম জানাচ্ছি, জানে যাতে আমি জনম জনম কৃষ্ণ নাম করতে পারি। আমায় কৃপা করবেন দু হাত প্রসারিত করে। তাই আমার সঙ্গে একটু বলবেন, কারণ আজকের এই জায়গাটার নাম কি? গৌরা। হ্যাঁ, গৌর আসছে যখন গৌরা আসবে, গৌরা আছে যখন গৌর আসবে। কিন্তু মা এখন এই জায়গাটার কিন্তু একটা বিশেষ নাম হয়ে গেছে, কি বলুন তো? বাবা আপনারা তো সব জানেন দেখছি। হ্যাঁ, এটা এখন বৃন্দাবন ধামে পরিণত হয়েছে, তাই তো? আর এই বৃন্দাবন ধামে বসে বসে যদি আমরা গুরুচরণ আশ্রয় করতে পারি বাবা, আমাদের গুরু কৃপা হয়ে যাবে। তাই পদকর্তা কি বলেছেন? দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। তাহলে আমাদের দিনটা আনন্দ যেতে গেলে কার নাম ভজতে হবে সর্বাগ্রে? না গুরুর চরণ আশ্রয় করতে হবে। তাই বাবা সবাই মিলে দুটি বাহু তুলে একসঙ্গে আমার সঙ্গে বলবেন, বলবেন তো? শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, আমার গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু আমার গুরুই ভগবান। দেখি হাতে কালে তালি কোথায়? হ্যাঁ, একসঙ্গে তালে। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওরে দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওরে দিন তোমাদের আনন্দে যাবে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আমার গুরু মাতা, আমার গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
ওরে গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আচ্ছা, পিছনের মায়েদের কি মন খারাপ কেন? ভালো লাগেনি? পিছনের মায়েদের ভালো লাগেনি? হরি বল হরি বল। যাদের ভালো লাগেনি একটু হাত তুলে দেখান তো, ভালো লাগেনি?
সবাই পিছন থেকে পিছন থেকে দুটি বাহু তুলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি
হরি হরি হরি বল হরি বল।
তোর আনন্দ যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওরে তোমাদের আনন্দ যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আমার গুরু মাতা আমার গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান।
ওরে গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আমার গুরু মাতা আমার গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান।
ওরে গুরু মাতা হায় হায় গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
তোর আনন্দ যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওরে তোমাদের আনন্দ যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
তোর আনন্দ যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
তোমাদের আনন্দ যাবে ভজ গুরু
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
ভগবান, গুরু ব্রহ্মা
গুরু বিষ্ণু গুরু ভগবান, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু আমার গুরুই ভগবান। কি মায়েদের কষ্ট দিলাম নাকি? কষ্ট পেলেন না? যে হারে হাতে করতালি দিচ্ছেন হাত ব্যথা হয়ে যেতে পারে তোমার। হরি বল হরি বল। আমরা তাহলে বৃন্দাবন ধামে বসে বসে গুরুচরণ আশ্রয় করে নিচ্ছি। আচ্ছা, আজকের লীলাটা আপনারা বুঝতে পারছেন আজকে কি লীলা হবে? বলে কচু পড়া হবে, কিছু বুঝতে পারিনি, শুধু গল্প করে বসে আছে। হরি বল হরি বল। মা মন দিয়ে না শুনলে আজকে লীলাটা আস্বাদন করতে পারবেন না। এত কথা বললে কি গান হবে? হরি বল হরি বল। তাহলে আজকে আমরা লীলাটা কি হবে না পসরা গান? অনেকে বলতো পসরা গান, কেউ বলে নৌকা বিলাস, কিন্তু মূলত এই লীলা কি কারণে হয়েছিল, এই লীলাটা কি কারণ হয়েছিল আগে আমাদেরকে জানতে হবে। দ্বাপর যুগে যখন আমার ভগবান আবির্ভাব হয়েছিল, কংসের কারাগারে যখন আবির্ভাব হয়েছিল, আমার ভগবানের কটা হাত ছিল কারো জানা আছে? হরি বল হরি বল। যে যার গল্প মেতে আছে, কে জানবে, দরকার নেই। জানা আছে? কটি হাত নিয়ে আমাদের ভগবান আবির্ভাব হয়েছিল কংসের কারাগারে? জানেন না মা? চতুর্ভুজি নারায়ণ এসেছিল, চারটি হাত ছিল। হরি বল হরি বল। চতুর্ভুজি নারায়ণ এসেছিল। আর ওই কংসের কারাগারে যখন আবির্ভাব হয়েছিল, আমার বসুদেব কি করেছিলেন? মস্তকে নিয়ে একটা ঝড়ার ঝুড়ির মধ্যে করে মস্তকে নিয়ে কোথায় যাচ্ছিল না নন্দালয়ে, যেখানে মা যশোদা রয়েছেন, ওনার কোলে আমার প্রাণ গোবিন্দকে নিয়ে যাচ্ছে। ওই নিয়ে যেতে যেতে দেখবেন এক নদীর মধ্যে যাচ্ছিল। ওই নদীটা কি নদী ছিল?
যমুনা নদী, হরি বল হরি বল। ওই যমুনা নদীর উপর দিয়ে যখন যাচ্ছিল, প্রবল ঝড় বৃষ্টিতে কি করলো, আমার প্রাণ গোবিন্দ যমুনার কোলে তলিয়ে গেল। আর যখন তলিয়ে গিয়েছিল, যমুনা পেয়ে কিছুতেই ছাড়তে চাইছিল না। কি গো মা, আপনারা ভগবানকে পেলে ছাড়বেন? এখন ধরে রেখে দেবেন। তাই যমুনাও যখন পেয়েছে, বলে আজকে প্রভু তোমায় আমি ছাড়বো না, আমার মনোবাসনা পূর্ণ করতে হবে। কিন্তু মা, সেদিন ভগবান বলেছিল, ওগো যমুনা, আজকের মতন আমায় ছেড়ে দাও, একদিন তোমার বক্ষে এক নতুন লীলা সৃষ্টি করব, সেদিন আমি একা নয়, তোমায় যুগল রূপে দর্শন দেব। তখন যমুনা বলেছিল, আমি তোমায় বিশ্বাস করব কি করে, তুমি যে আবার পুনরায় আমায় দেখা দেবে, আমি বিশ্বাস করব কি করে? তখন আমার ভগবান কি বলেছিলেন জানেন? চতুর্ভুজি নারায়ণ ছিলেন, চারটি হাতের জায়গায় ওখানে ওই যমুনাকে দুটি হাত বন্ধক রেখে চলে গেলেন নন্দালয়ে কৃষ্ণ রূপ ধারণ করে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সেই যমুনার মনোবাসনা পূর্ণ করবার জন্য আজকে আমার প্রাণ গোবিন্দ কি করবে না, এক নৌকা পালা হয়ে ওই যমুনার কোলে বসে থাকবে। আর আমার কাজ কি, এক বৃদ্ধা বেশ ধারণ করে ওই জটিলা কুটিলার বাড়ি থেকে প্রেমময়ী রাধারানীকে নিয়ে যমুনার কূলে চলে যাব। তাহলে সবাই মিলে রাধা দর্শন করবেন তো? করবেন তো সবাই মিলে? হরি বল হরি বল। আর বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হয়? একটু জোরসে বলো, জোরসে বলো, প্যারসে বলো, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। ওইদিকে যাবে কি? হ্যাঁ, একটু পরে চলে যাবে সব, এখানে ফাঁকা হয়ে যাবে। যখন বলবে প্রসাদ দিবা চলছে, এখানে আর কেউ থাকবে না, সব চলে যাবে, তাই তো? থাকবেন না, চলে যাবে। হ্যাঁ, প্রসাদ খেয়ে আসবে। হরি বলে। আচ্ছা, তাহলে ভালো, যাক, মনের মধ্যে একটা স্পিড আছে। তাহলে একটু বৃন্দাবনে যেতে গেলেই রাধা নাম করতে হবে। তাই সবাই মিলে রাধা নাম করবো আর দুটি বাহু তুলে নৃত্য করবো আমরা সবাই মিলে। নৃত্য করবেন তো মায়েরা? নৃত্য করতে জানেন তো? হরি বল হরি বল। আজকে এসেছি এই শান্তনু ভাইয়ের জন্য, খুব ভালো লেগেছে, এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে আহ্বান করেছে। তাই সবাই মিলে শান্তনু ভাইয়ের জন্য একটা জয় ধ্বনি হয়ে যাক। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তাই সবাই মিলে চলুন বৃন্দাবনে যাবেন? হরি বল হরি বল। বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, ওই রাধে রাধে বলে জীবন হবে রে সম্বল।
বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, রাধে রাধে বল জীবন হবে রে সম্বল।
বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, রাধে রাধে বল জীবন হবে রে সম্বল।
বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, রাধে রাধে বল জীবন হবে রে সম্বল।
রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে,
রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে,
রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে,
রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে।
সেরকম স্পিড হচ্ছে না, আমি একা নাচবো আর আপনারা দেখবেন বলে ভাল্লুক লাগছে ওখানে, ভাল্লুক তো আমি, বলে হ্যাঁ হ্যাঁ হরি বল হরি বল। তাহলে আমার নাচ ভালো লাগছে না? হ্যাঁ ভালো করে হেলাকাইতে হবে। হরি বল। এ মায়েরা, হ্যাঁ শান্তনু স্ত্রী কখন আসবে তখন হয়তো আমাদের ঝোলি ভুজব। সবাই মিলে যখন দেখুন মা, সময় থাকতে থাকতে নাম বলতে হবে, কারণ সময় চলে গেলে হরু সাধন আর তো হবে না। আর পাঁচে পাঁচ যখন মিশে যাবে গল্প ছাড়া কৃষ্ণ নাম হবে না। তাই মাই গো বলে সব হবে, হেবড়ি দেয় হেবড়ি দেয়, সব হবে, হবে না কখনই হবে না মা। একটা মেয়ে যে একা যে কাজটা করবে, পাঁচটা মেয়ে কিন্তু সেই কাজটা করতে পারবে না। পারবে? সঙ্গে সঙ্গে পয়সা দিদি তোরে কি হইলো কাল সকালে, এত কেন তোর ঘরে কুটুম টুটুম আসলে কি রান্না করছো? ওই ঠাকুমা আলো মোর ছোট দিদি ওটা। সবাই মিলে দুটি বাহু তুলে নাচুন। রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে,
রাধে রাধে বলো জয় রাধে, রাধে রাধে বলো শ্রী রাধে।
বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, রাধে রাধে বলে রে জীবন হবে রে সফল।
বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, রাধে রাধে বল জীবন হবে রে সফল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে প্রিয়া করো,
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো।
राधा रानी हम महारानी, उनकी महिमा सब पहचाने।
राधा रानी है महारानी, तुमको महिमा जग जग जाने।
बोलो राधा रानी हम महारानी, उनकी महिमा सब पहचाने।
राधा रानी है महारानी, तुमको महिमा जग जग जाने।
बोलो राधे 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 बोल, राधे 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 बोल,
राधे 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 बोल, राधे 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 बोल।
बोलो राधे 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 बोल,
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা কর, কৃষ্ণ নামে রাধে প্রিয়া কর।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা কর, কৃষ্ণ নামে রাধে প্রিয়া কর।
কৃষ্ণ নামে প্রিয়া করো, কৃষ্ণ নামে প্রিয়া করো, কৃষ্ণ নামে প্রিয়া করো। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অত জোরে হাত ঘুরানি বরফ ফিকা হয়ে যাবে, তোমার বড় অন্য লোকের মুখে ঢুকে যাবে, বিনা পয়সা শিখিয়ে দিবে। হরি বল। তাই চলুন আমরা রাধা নাম করলাম, আর একজনকার নাম করতে হবে। কার নাম বলুন তো? কার? পচাবে না। কৃষ্ণ নাম। হরি বল হরি বল। ঠিক বুঝে নিয়েছে। তাহলে কৃষ্ণ নাম করবো, কিন্তু আগে রাধা নাম করে নিলাম, ভগবানের নাম আগে করলাম না, তাহলে অপরাধ হয়েছে। অপরাধ হয়েছে তো? হ্যাঁ, আগে কি নাম হবে? আগে রাধা, তাই তো? হরি বল হরি বল। কারণ বলেছেন ভক্ত আগে বড়, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। সে গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তাই আমরা রাধা নাম করব। রাধা নাম করার পরে রাধা নাম করে নিলাম, এরপর আমরা প্রাণ গোবিন্দ নাম আমরা প্রাণ ভরে করব। কারণ আমাদের জীবনে একাই এসেছি ভবে, একাই চলে যেতে হবে। সঙ্গে সাথী কে যাবে? বাবা কে যাবে? কেউ যাবে? সেদিন কেউ আর যাবে না। সেদিন কে যাবে? হরিনাম ছাড়া আমাদের জীবের কোনো গতি নাই। আচ্ছা বলুন তো, আমরা যখন মারা যাই কি বলে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়? হ্যাঁ বলো হরি বাবা। হ্যাঁ, তারপর কিছু খেয়ে নিলে তো আর রক্ষা নাই, এত জোরে আওয়াজ হবে এখান থেকে সে গৌড়া বাস স্ট্যান্ড অব্দি শোনা যাবে, একটু যদি পেটে পড়ে যায় হালকা করে। হরি বল হরি বল। হ্যাঁ না, এদিকে হয়তো কেউ খায়নি, এখানকার কেউ খায়নি হয়তো, আমাদের ওখানে হয় ওই দিকটা। তাহলে বলো হরি হরি বল। আচ্ছা বলুন তো, ওই আওয়াজটা শুনলে ভয় লাগে না আনন্দ লাগে? ভয় লাগে। আচ্ছা বলো হরি বললে ভয় লাগে, হরি বল বললে ভয় লাগে, সাহস জাগে। আচ্ছা বলুন তো, এখানে দুটো তত্ত্ব মিলে নিন, দুটোই কিন্তু হরি আছে। বলো হরি হরি আছে এবং হরি বলেতেও হরি আছে। তাহলে বলো হরি বললে আমাদেরকে ভয় লাগছে, আবার হরি বল বললে আমাদের সাহস জাগাচ্ছে। কেন? কারণ আমরা যাকে নিয়ে যাচ্ছি, যেই দেহটাকে নিয়ে যাচ্ছি, তাকে আমরা বলছি বল হরি। সে বলছে আমি কোনোদিন বলি না, আর আমি মরে যেও বলতে আর পারবো না। তাই ওর আত্মাটা প্রেত আত্মায় তৈরি হয়। তাই আমাদের প্রত্যেকটি মানুষ জীবনে এক ভয় স্বরূপ জেগে ওঠে। তাই ভয়টা নেবেন না, সাহসটাকে নেবেন।
সাহসটাকে নেবেন তো? তাই সবাই মিলে মন প্রাণ দিয়ে হাতে করতালি দিয়ে একবার বলুন আমার সঙ্গে, এক তালে বলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। চলুন এবার আজকের লীলা আস্বাদন করব।